ফ্ল্যামিঙ্গো। ফ্ল্যামিঙ্গো এক ধরনের ওয়েডিং পাখি। সমগ্র আমেরিকা জুড়ে চারটি প্রজাতির ফ্ল্যামিঙ্গো আছে। এদের মধ্যে দুইটি প্রজাতি আফ্রো-ইউরেশিয়ার স্থানীয়। অল্প বয়স্ক ফ্ল্যামিঙ্গোরা ধূসর লাল বর্ণের মতো দেখায়, কিন্তু প্রাপ্তবয়স্করা তাদের খাদ্য আহরণ থেকে প্রাপ্ত বিটা ও ক্যারোটিনের কারণে হালকা গোলাপি থেকে উজ্জ্বল লাল রং পর্যন্ত হয়ে থাকে। যদি কোনো প্রাপ্তবয়স্ক ফ্ল্যামিঙ্গোর শরীরে তুলনীয় মাত্রায় কম ক্যারোটিন থাকে তাহলে সাদা ও ধূসর বর্ণের মতো দেখায়। ফ্ল্যামিঙ্গো খুব সামাজিক পাখি। তারা উপনিবেশে বসবাস করে যাদের জনসংখ্যা হাজার হাজার পর্যন্ত হতে পারে। এদের সাধারণত ইউরোপ, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা উপমহাদেশে দেখা যায়। বৃহত্তর ফ্ল্যামিঙ্গো হল ছয়টি ভিন্ন প্রজাতির ফ্ল্যামিঙ্গোগুলোর মধ্যে সবচেয়ে লম্বা, যার ওজন তিন দশমিক পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে এবং লম্বায় চার দশমিক সাত ফুট পর্যন্ত হয়।